এই জিনিসটা একবার ঝামেলায় ও নিজের হাতে এরকম করে মুছে দিয়েছিল, আর এবারে আমাকে ও এগারোটা মাসে গিয়েছিলাম যখন সিঁদুর পরায়নি, আমি নিজেই পরেছিলাম। আর ও স্বামীর কর্তব্য করেনি, যা করার আমি করেছিলাম, এখনো পর্যন্ত তাই।
শুরুতে আমি তোমাকে ভালোবাসতে চাইনি, কিন্তু তুমি যে পরিমাণে ভালোবাসা দিয়েছো ওটা এর আগে আমায় কেউ দেয়নি, তাই আমি তোমায় ভালোবাসতে বাধ্য হয়েছিলাম। আর মাঝপথে এনে তুমি যে পরিমাণে আমাকে ইগনোর করেছো ওটাও এর আগে আমায় কেউ করেনি। এমনকি আমি তোমার জন্য কান্না করতে বাধ্য হয়েছি। আর আমি ছাড়তে না চাইলেও তুমি এমনভাবে সরে গেছো যা আমি তোমায় ছাড়তে বাধ্য হয়েছি।
এই যে তোর জিনিস, তুই বাবা অনেক সুন্দর, অনেক মেয়ে। এই যে এই জিনিসটা আর পায়তরাটা আমার কাছেই আছে, এই নোয়া আর পলাটা আর পায়ের তোড়া। আর আমার দুটো ব্রেসলেট, মানে আমার একটা ব্রেসলেট, তোর একটা ব্রেসলেট, আমার তিন জোড়া কানের, আমার গলার চিক, পাখা, ওইদিকে ফ্রিজ, দেন রিং লাইট যেটা নষ্ট করে দিয়েছিস। আমার দুটো রিং লাইটই দরকার, দুটোই। যেইভাবে নিউভাবে নিয়ে গেছিলাম সেই নিউভাবে চাই। আর যদি বলিস কোর্ট মাধ্যমে, তাহলে খুব বড় একটা বিপদ হয়ে যাবে। তা আমি কোর্ট মাধ্যমে কিছু চাই না, একটা একটা সময় বার করিস, তোর জিনিস তোকে ফেরত দিয়ে দেবো, আমার জিনিসগুলো আমাকে ফেরত দিয়ে দিস। আর কোর্ট মাধ্যমে যদি বলিস তাহলে ব্যাপারটা অনেক দূর গড়িয়ে যেতে পারে। ব্যাস, এবার ভয় দেখা দেখি বা আমার দ্বারা আর ভয় দেখা দেখি কিচ্ছু হচ্ছে না। আর আর কি আছে, ইন্ডাকশান আছে, ইন্ডাকশান আছে আমার। আর কি আছে, আর আপাতত যেগুলো আছে আমি পরে লাইভে বলে দেবো, নো প্রবলেম। তো হ্যাপি, দেখ তোর থেকে মুক্ত, মানে আমার থেকে তুই মুক্ত, পুরোপুরি মুক্ত। এবার পুরোপুরি মুক্ত দিয়ে দিলাম, স্বাধীনভাবে থাক। এবার তুই কার সাথে রিলেশনে গেছিস, কার সাথে কি করছিস না করছিস, কোনো কিছুতে আমি ফারাক করবো না, কিচ্ছুতে আমি থাকবো না, কিচ্ছুতে না। তুই ভালো থাক। বাট কার্মা বলে একটা জিনিস আছে, এই কার্মার ফল আমি যা পেয়েছি, কার্মা তার দ্বিগুণ তোকে দেবে। এইটুকুনি, এটা অভিশাপ না, এটা কার্মা। কার্মা কার্মা সবার, আমারও আসে, আমারও ফল পেয়েছি, কোনো একটা ভুল করেছি তাই এই ফল পেলাম, তো সেই হিসাবে।
আজ আমি এই জিনিসগুলো বলতাম না, চাইতাম না, আজ একটা কারণেই, কারণ যখন আমি চলে আসছিলাম আমাকে বাধা না দিয়ে আমার জিনিসপত্র আমার কাছ থেকে নিয়ে বলতে পারতিস যে যা হয়েছে মিটমাট হয়ে যাক, সেই ভুল ভ্রান্তি দুজনের হয়েছে সব মিটিয়ে নে। বাট না, তখন তুই আমাকে বললি যে ও ওর জিনিসগুলো যাতে গোছায়, আমার জিনিস যাতে না নয় নেয়, এই কথাটা বলেছিলিস।
তুই যখন তোর জিনিসগুলো সব নিজের করে নিচ্ছিস, তাহলে আমার জিনিসও আমার প্রাপ্য থাকা দরকার। আর তার থেকে বড় কথা হলো, তুই যদি এই সম্পর্কটা ঠিক করার যদি থাকতিসই, তাহলে তুই ভয়েস রেকর্ড করতিস না, ভিডিও রেকর্ড করতিস না, সেটা শিলিগুড়ির ওদের দিয়ে পোস্ট করা পর্যন্ত করিয়েছিস। নিশ্চয় তুই ছাড়া কেউ এই ভিডিও পাবলিক করবে না, পাবলিকটা তুই করতে বলেছিস, বেশ করেছিস, ভালো করেছিস, যা করেছিস মঙ্গলের জন্য করেছিস। ভগবান কর্মা বলে কিছু আছে, কর্মার ফল সবাই পায়, আমিও পাচ্ছি, তুইও পাচ্ছিস, দেন তোর ফ্যামিলিও পাচ্ছে, আমার ফ্যামিলিও পাচ্ছে। বাট বাই the way, আমরা ছাড়াও সবাই কর্মার ফল পায়। আর আর কিছু বলার নেই, সত্যি খুব ভালো লাগলো ভিডিওগুলো দেখে। আমি ভিডিওটা এতদিন জানতাম না ভিডিওটা যে পোস্ট করা হয়েছে বা এরকম, আমি তো জানতাম যে ভয়েস করা হচ্ছে, ভিডিও করা হচ্ছে, এ টু জেড আমি সব জানতাম, বাট আজ সত্যি আমি খুব অবাক, অবাক অবাক বলতে শকড, সিরিয়াসলি, আশার বাইরে জিনিসটা। যাই হোক, কর্মা, কর্মার থেকে কেউ রেহাই পায় না, কেউ না। ব্যাস এইটুকুনি বলার ছিল। তুই লাইফে সেট হ, আমার লাইফেও আমি সেট হয়ে যাচ্ছি। এগুলো আমি তোকে বাই কল বা এস এম এসও বলতে পারতাম, বাট তুই আমার সাথে সেরকমভাবে কথা বলিস না, তাই আমি পারিনি তোকে বাই কল বা এস এম এসে বলতে। তো ব্যাস এইটুকুনি বলার ছিল। আর ভালো থাকিস।
ছেলের কাছে আমি যেতে চাই না, আমি ওর থেকে মুক্তি চাই, আমার কিচ্ছু দরকার নেই, আমাকে নিয়ে কন্ট্রোভার্সি বন্ধ হোক। আমি ওই ছেলের ব্যাপারে থাকবো না, ওই ছেলের বিষয়ে থাকবো না, ওই ছেলের কোনো কিছুতে থাকবো না, ওর কোনো ফ্যামিলি, ওর ওর মাসির কথা ঠিক নেই, প্রিতমের কথা ঠিক নেই, প্রিতমের মায়ের কথা ঠিক নেই, ওর মাসিদের কথা ঠিক নেই। তো ওরা আমার কথা, আমি তো মানলাম আমি খারাপ, তো ওদের কথারই কোনো ঠিক নেই। আমি তো কিছুটা লাইফ দেখলাম, বাট অ্যাড করার সিচুয়েশন না। আমাকে বলছে আমার নামেই গসিপ হচ্ছে, তো।